হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, নতুন একটা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব, পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আমরা গার্লস গ্যাং মিলে যাচ্ছি পাহাড়ে ঘুরতে, কেমন লাগে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোথায় ছিলাম, কি কি করেছি, সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওতে।
এই যে আমাদের সাইলেন্ট পিপল।
চলো ভিডিওটা স্টার্ট করি।
চলো দেখা হচ্ছে বাস স্ট্যান্ডে। মাম্মা হাই, রোদ কোথায় যাচ্ছ?
দার্জিলিং।
তোমরা আমাদের সঙ্গে চলো।
না না না।
ট্রান্সফরমেশন ভিডিওর একটা ব্যর্থ প্রচেষ্টা, তারপর না পেরে পরে রওনা দিলাম আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে। কি সুন্দর ভিউ দেখো। তোমরা জানিও তোমরা কোনোদিন পাহাড়ে গেছো কি না, আর কোথায় কোথায় গেছো সেটাও কমেন্ট করে জানিও, যে আমরা পরের নেক্সট ডেস্টিনেশন আমরা কি করতে পারি, কোথায় যেতে পারি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি। তোমরাও কোন কোন ভিডিও জায়গার ভিডিও দেখতে পছন্দ করবে সেটাও জানিও। Just look at the view, মানে আমরা পুরো বাসে মনে হচ্ছিল আমরা দার্জিলিং ঘুরছি, এত সুন্দর সুন্দর ভিউ, আমরা জানলা থেকে চোখ সরাতে পারছিলাম না, ক্যামেরাটা নামাতেই পারছিলাম না যে এই ভিউটা মিস হয়ে যাচ্ছে, এই ভিউটা মিস হয়ে যাচ্ছে। দারুণ জায়গা দার্জিলিংকে সত্যি পাহাড়ের রানী বলা হয়। আমার বড় মেশো একটা কথা বলতো, কিছু কিছু সৌন্দর্য ক্যামেরায় নয়, চোখে উপলব্ধি করতে হয়। আজ দার্জিলিংয়ে এসে সত্যি আমি সেটা উপলব্ধি করতে পারছিলাম যে যতই আমরা ভিডিও করি, যতই যা করি, আমরা যেটা চোখে ফিল করতে পারছিলাম সেটা ক্যামেরায় সত্যি ক্যাপচার হচ্ছিল না। এই 2-2.5 ঘন্টার জার্নি কিভাবে শেষ হয়ে গেল বুঝতেই পারিনি। ফাইনালি আমরা নেমে গেছিলাম দার্জিলিংয়ে মেল রোডে, আমাদের একদম হোটেলের সামনেই। চলো একদম কম প্রাইসে সুন্দর একটা ভিউ পয়েন্টে হোটেল তোমাদের দেখাবো। আর হোটেলের নামও লাস্টে আমি বলবো, পুরো ডিটেলসটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো তোমাদের, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। আর ভিউটা দেখো আমাদের রুমের বাইরে থেকে, এত সুন্দর ভিউ। আর একদম মেল রোডে ক্লক টাওয়ারের সামনে আমাদের হোটেলটা ছিল, বাঙালি হোটেল ছিল সেটা। আমিও ইউটিউব থেকে সার্চ করেই পেয়েছিলাম সেটা। আর খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল, বাঙালি খাবার একদম লাইট। আমার বেবিও খেতে একদম ডিস্টার্ব করেনি, ও বাইরের খাবার একদম খেতে পারে না, তারপরেও দারুণভাবে একদম এনজয় করে খেয়েছে মিলটা। 3 বেলার আমাদের মিল দেওয়া হয়েছিল, একদম প্যাকেজের মধ্যে ছিল থাকা খাওয়া নিয়ে। আমি লাস্টে সব শেয়ার করব তোমাদের সঙ্গে। আর সত্যি মানে হোটেলটা দেখে মনটা ভরে গেছিলো, আর ভিউটা জাস্ট বলা যায় না।
রাতের এত সুন্দর ভিউ দেখো রুমের বাইরে, কেমন লাগছে তোমরা জানিও। আমরা অনেক রাত পর্যন্ত সেখানে দাঁড়িয়েছিলাম, মানে রুমে একদম ভালো লাগছিল না, মনে হচ্ছিলো সেখানেই বসে থাকি, কিন্তু এতটা ঠান্ডা ছিল বাইরে, তো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। এখন বাজে প্রায় 5:30। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেছি মেল রোড, কারণ আজ আমরা আর ঘোরার মতো কোনো টাইম পাইনি। আমাদের হোটেলে ঢুকতে ঢুকতেই প্রায় 3টে বেজে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন 5:30 6টা হয়ে গেছে। এখন আর অন্য কোথাও যাওয়ার অপশান নেই। আর তাই আমরা ঠিক করলাম যে মেল রোডটা আজকে ঘুরে আসি, মার্কেটটা একটু ঘুরবো, দেখবো কী কী জিনিস পাওয়া যায়, সবার জন্য কিছু কিছু গিফটও নিতে হবে। তো চলো দেখি মেল রোডটা কেমন। এত ছোট ছোট রাস্তা, মানে ভাবা যায় না। আর সেখানে এভাবে লাইন লাইন করে গাড়ি চলছে কন্টিনিউ, আর সবাই এভাবে সাইডে সাইডে হাঁটতে হয়। ভেবে নিয়ে আমাদের খুব অসুবিধে হচ্ছিলো, মানে আমাদের এমন রাস্তায় হাঁটারও অভ্যেস নেই, প্লাস এতটা আপ ছিল যে আমরা 2-3 মিনিটে হাঁপিয়ে যাচ্ছিলাম যে আর পারছি না ওপরে উঠতে। এর জন্যই ভাবি যে পাহাড়ের লোকের এত সুন্দর ফিগার কি করে হয়, রাস্তায় এত হাঁটাহাঁটি করলে এমনি স্লিম হয়ে যায় মানুষ। আমিও ভাবছি 1-1.5 বছরের জন্য সেখানে শিফট হয়ে যাই, একদম ড্রিম একটা ফিগার নিয়ে সেখান থেকে ফিরে আসব। বুদ্ধিটা কেমন তোমরা একটু জানিও। জাস্ট দেখো কি দারুণ লাগছে ভিউটা। আর কিছু কিছু জিনিসের প্রাইস অনেকটা বেশি ছিল, আর কিছু কিছু জিনিসের প্রাইসটা একদম নর্মালি ছিল, আমাদের এখানে যেমন পাওয়া যায়। আমাদের বোনেরাও খুব খুশি হয়েছিল। আমার বোনের তো এটা থার্ড টাইম দার্জিলিং, বাট আমার এটা ফার্স্ট টাইম পাহাড় এক্সপিরিয়েন্স। ছোটো থাকতে কাশ্মীর গিয়েছিলাম, বাট এতটা মনে নেই, কিন্তু দার্জিলিং আসার খুব ইচ্ছে ছিল ছোটোর থেকেই, কিন্তু হয়ে ওঠেনি। এর জন্য এবার গার্লসরা মিলে প্ল্যান করলাম যে ঘুরবো। এটা হলো মেল রোডের ওই বসার জায়গাটা, সেখানে সবাই বসে সুন্দর গল্প আড্ডা সব হয়। আমরা এখানে বসে অনেকক্ষণ, 10:30 প্রায় বেজে গেছিলো। পরে হলো কিছু ফটোশ্যুট, ফটোগুলো তোমরা ফেসবুকেও পেয়েছো হয়তো, কেমন লাগছে জানিও। তারপর চলে গেলাম একটু পেট পূজা করতে। পেট পূজা করেই তারপরে হোটেলে আবার ফিরে গেছিলাম। কেমন লাগলো তোমরা জানিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা।